পেয়ারার ফেস্ট হতে চলেছে। হরে কৃষ্ণ সীমাদি, উদ্যোক্তা ওয়ান, উদ্যোক্তা টু, আর chocolate man. Hare Krishna chocolate man.
হ্যাঁ হ্যাঁ সেই
পেয়ারা FEAST.
পেয়ারা FEAST হতে চলেছে। উদ্যোক্তা একটা শট দিয়ে ঘুমিয়ে পড়ে। আর ব্লগটা যদি ওই কার কাছে মনের কথা ফ্লোরের কেউ দেখে থাকেন, আপনারা প্লিজ জানাবেন যে ওখানে গিয়েও কি ওখানে গিয়েও কি বর্তমানে ঘুমায় শুধু কার কাছে মনের কথা ওখানে কি। Hare Krishna, welcome back to my J P S vlog channel. তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। আর আজকেও আমাদের রয়েছে শ্যুটিং। আর আজকে আমাদের রয়েছে একটু লেট নাইট শ্যুটিং। এগারোটা থেকে কল টাইম ছিল, তার মানে রাত বারোটা তো বাজবেই। তাহলে চলুন আজকে শ্যুটিংয়ের ফাঁকে ফাঁকে আমরা কার কার সাথে আড্ডা দিতে পারি সেটাই আপনাদের সাথে শেয়ার করবো। আর এই গরমের মধ্যে প্লিজ আপনারা সবাই সাবধানে থাকবেন, জল বেশি করে খান, ওআরএস, লেবু জল হোক বা লবণ নুন চিনি জল হোক, সেটা আপনারা বেশি করে খান, কারণ প্রচণ্ড পরিমাণে গরম। জানি না আপনারা কে কোথায় রয়েছেন আর কাদের ওখানে কীরকম গরম, বাট কলকাতায় তো প্রচণ্ড গরম। আজকে ফর্টি থ্রি ডিগ্রি সেলসিয়াস আজকে তাপমাত্রা, আর তার মধ্যে আমাদের চলছে শুটিং। তবে ইনডোর চলছে, আমরা বিকেল চারটে আমরা চারটের পর আমরা আউটডোরে বেরোতে পারবো। সো দেখতে থাকুন জেপিস ব্লগ, দেখতে থাকুন constable Monju. Let's get started. অনেকেই তো করেছেন অনেক রকমের ফেস্ট, মাংস ফেস্ট, বিরিয়ানি ফেস্ট, পাঁঠার মাংসের ফেস্ট, বিভিন্ন ধরনের ফেস্ট। আর আমাদের এখানে আজকে একটু হতে চলেছে ইউনিক ফেস্ট, সেটা দেখে নিন। এখন চলছে আমাদের এখানে চলছে তরমুজ ফেস্ট, সেটা হচ্ছে আমাদের শীর্ষা নিয়ে এসছে। আর যেটা আমাদের মেইন ফেস্ট, যেটার জন্য আমাদের বাজেট হচ্ছে মাত্র দশ টাকা per head, only ten rupees. এই দেখে নিন, পুরো টকটকে জল জলে পেয়ারার ফেস্ট হতে চলেছে। হরে কৃষ্ণ সীমাদি, উদ্যোক্তা ওয়ান, উদ্যোক্তা টু, আর chocolate man.
হরে কৃষ্ণ।
Hare Krishna
হ্যাঁ
আজকে আমাদের
chocolate man,
হ্যাঁ সেই
পেয়ারা FEAST.
পেয়ারা FEAST হতে চলেছে। উদ্যোক্তা ওয়ান আর উদ্যোক্তা টু এর সম্মিলিত উদ্যোগে তোমরা তুলেছো বলে তো সবাই ঝাঁপিয়ে পড়েছি, তা হ্যাঁ কি না?
সবাই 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 মিলে। হ্যাঁ, সেটা ঠিক। হ্যাঁ, ওটা ঠিক, কিন্তু এই যে কাটা ছেঁড়া মাখা,
আর আর একটা কথা, এই এনাদের এনাদের দুজনের জন্যই মেকআপ রুমে মাঝে মাঝে আমাদের এরকম খাওয়া হতে থাকে, কাবলি ছোলা খাওয়া, আলু পাপড়ি খাওয়া, বিভিন্ন খাওয়া, ছোলা মাখা খাওয়া।
হুম, ছোলা মাখা, মুড়ি মাখা,
তো তো ওগুলো ওগুলোকে ফেস্ট বলি না, কারণ হচ্ছে ওগুলো ওনারা দুজনেই শুধুমাত্র আয়োজন করেন। আর আজকেটা সবাই মিলে একটা ফেস্ট হচ্ছে একেবারে।
দুজনে কেন, এটাও সবাই, ওটাও সবাই, সবাই
সবাই মিলে।
দেখুন পেয়ারাগুলো কি জল জল করছে, আর এই গরমে পেয়ারা দেখলে কান্নার লোভ হয়।
সবাই মিলে। পেয়ারাটা মাখা যখন হবে না, ফাটিয়ে এখন থেকে জিভে জল বেরিয়ে যাচ্ছে।
উফ, জল চলে এসছে। আপনি বলুন, এই যে ঘুমন, এই ঘুমন্ত পড়ি, ঘুমন্ত পড়ি শুধু একটা শর্ট দিয়ে এসে ঘুমিয়ে পড়ে।
ওনার গুড নাইট বলছে।
গ্যাপ থাকে তখন।
আর ব্লগটা যদি ওই কার কাছে করে মনের কথা ফ্লোরের কেউ দেখে থাকেন, আপনারা প্লিজ জানাবেন যে ওখানে গিয়েও কি ওখানে গিয়েও কি ভদ্রমহিলা ঘুমায় শুধু?
হ্যাঁ, একটু গ্যাপ আছে। দুটো হলো।
কটা গ্যাপ আছে
হ্যাঁ
কার কাছে করে মনের কথা ওখানে গিয়ে
দেখি,
গ্যাপ থাকলে আমি ঘুমিয়ে পড়ি, কোনো ব্যাপার না ওটা।
আটকে দিচ্ছি
সিন থাকলে ঘুমোই না নিশ্চয়ই।
না, সিন থাকলে ঘুমাবে না, সেটা সেটাই স্বাভাবিক।
সবাই জানে, স্বাভাবিক, সবাই জানে।
যাক, একটু জিরিয়ে নিক, যেহেতু আজকে একটু লেট নাইট শুটিং হচ্ছে।
আজকে আমার নাইটও আছে আরেকটা জায়গায়।
রিম্পাকে ডাকো,
দেখুন সার্ভিসিং চলছে,
হুম।
একবার কালারটা দেখুন আপনারা প্লিজ। জিভে যদি জল চলে আসে আস্তে করে মাটিতে ফেলে দেবেন, মুখে ধরে রাখবেন না, পেট খারাপ হতে পারে।
না,
একদিক থেকে বালতি সাপ্লাই হচ্ছে, একদিক থেকে পেয়ারা সাপ্লাই হচ্ছে। এই যে ভদ্রমহিলা খাচ্ছেন।
যে ভদ্রলোক করছেন সেও খাচ্ছে।
হ্যাঁ আছি, কিছু মনে করবেন না। এই যে
এক দুই তিন চার পাঁচ হলো পাঁচটা, পাঁচটা।
ইয়াম্মি।